আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর 63-র এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো আমি তোমাদের পৃষ্ঠা নম্বর 63-র, পৃষ্ঠা নম্বর 63 লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর অঙ্কগুলো শেখাবো, 1 নম্বরটি দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলির সঙ্গে তাদের গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক নির্ণয় করি। এই সংখ্যাগুলির মধ্যে দেখতে হবে গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্ক কী আছে। আমি করে দেখাচ্ছি, দেখো সুন্দরভাবে তোমাদের শেখাচ্ছি। তো দেখো আমি ক নম্বর দিয়ে প্রশ্ন টুকে নিচ্ছি 14, 21। তোমরা কিন্তু এগুলোকে উৎপাদকের সাহায্যে ভাঙবে। এই 14টাকে ভেঙে নিচ্ছি, একসাথে তোমরা কিন্তু বসিয়ে গসাগু লসাগু করতে যাবে না, তবে কিন্তু হবে না। এখন এটা 2 দিয়ে করে নেবো, 7 দিয়ে 14, আর যাচ্ছে না, 21কে ভেঙে নেবো, 21কে ভাঙলে হবে 3 7 21। তো দেখো 14 সমান পেলাম 2 গুণিত 7, 21 সমান দেখো পাচ্ছি 3 গুণিত 7। এখন লিখতে পারি যে অতএব গসাগু সমান দুটো থেকে কি মিলছে, দুটো থেকে 7 মিলছে, কিন্তু 7 হলো গসাগু। এবার লিখব অতএব লসাগু, অতএব লসাগু সমান দুটো থেকে যেগুলো মিলে সেগুলো বসাতে হয় প্রথমে, লসাগুতে 7 বসিয়ে দিলাম। এবার যেগুলো মিলে না সেগুলো বসিয়ে নিতে হয়, 2 মিলছে না দুটো থেকে, 3 মিলছে না দুটো থেকে, বসিয়ে নিলাম। এখন এটি দেখো আমি গুণ করে বসিয়ে নিতে পারি, কত হচ্ছে 7 দিয়ে 14, 14কে 3 দিয়ে গুণ করলে হয় 3 14 হচ্ছে 42, 42 বসিয়ে নিলাম। এখন বের করবো আমি যে গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্ক। তো অতএব লিখে নেবো, দেখো অতএব সংখ্যা দুটির গুণফল, দেখো সংখ্যা দুটির গুণ, সংখ্যা দুটির গুণফলটি হবে কিন্তু তোমার গসাগু লসাগুর সম্পর্ক। তো এখন এইভাবে বসাতে পারি, দেখো 14 গুণিত 21, মানে সংখ্যা দুটি ছিল 14 আর 21, বসিয়ে দিলাম। এখন দেখো বসাবো আমি 14 সমান যেগুলো পেয়েছি সেগুলো বসিয়ে নেব। 14 সমান পেয়েছি 2 গুণিত 7 গুণিত 21 সমান পেয়েছি 3 গুণিত 7। এখানে গসাগুতে পেয়েছিলাম 7, তো 7কে আমি বাইরে রাখছি, গুণচিহ্ন দিয়ে আমি, আর লসাগু সমান পেয়েছিলাম 7 গুণিত 2 গুণিত 3, তো দেখো 7 তো বসিয়ে নিয়েছি, বাকি থাকছে 2 গুণিত 3 আর এই 7 বাকি থাকছে। তো এখন দেখো 2 3 7, 2 3 7 কিন্তু মিলে আছে লসাগু। তাই দেখো এটা হচ্ছে তোমার গসাগু, এটা হচ্ছে লসাগু। তো বসিয়ে নেব গসাগু, গসাগু গুণিত লসাগু, ঠিক আছে। এটা হলো গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্ক বের করা। এবার দেখো খ নম্বর, এটা ভালো করে বোঝো, আরও সুন্দরভাবে কিন্তু বুঝতে পারবে। দেখো এটা আরও সহজভাবে কিন্তু বুঝতে পারবে। প্রথমে আমি 10কে ভেঙে নেব, 10কে ভাঙলে হবে 5 দিয়ে 10, আর যাচ্ছে না 15 ভেঙে নেব, 3 5 15, 10 সমান পাচ্ছি 2 গুণিত 5 আর 15 সমান পাচ্ছি 3 গুণিত 5। এখন লিখে নেব অতএব গসাগু, অতএব গসাগু সমান 5 পাচ্ছি। দুটো থেকে যেগুলো মিলে সেগুলো হচ্ছে গসাগু। এবার দেখো লসাগু, অতএব লসাগু সমান 5 বসিয়ে নেব, যেটা মিলছে, আর যেগুলো মিলছে না সেগুলো বসিয়ে নেব, 2 গুণিত 3। এবার বের করবো সংখ্যা দুটির গুণফল। অতএব সংখ্যা দুটির গুণফল, তো গুণফলটা হচ্ছে 10 গুণিত 15। 10 সমান দেখো ভেঙে পেয়েছিলাম 2 গুণিত 5 আর 15 সমান পেয়েছি 3 গুণিত 5। প্রথমে গসাগুটা বসিয়ে নেব, প্রথমে তো লসাগুটা বসাতে পারো। দেখো গসাগু সমান পেয়েছিলাম 5, মানে 5 আমি বাইরে করে দিলাম, আর থাকছে 2 বেঁচে 3 আর 5। এখন দেখো 2 3 5, 2 3 5 লসাগুতে আছে, তাই কি বোঝাচ্ছে দেখো এটা হচ্ছে গসাগু, গসাগু গুণিত এটা হচ্ছে লসাগু।
বুঝতে পারলে? এবার দেখো গ নম্বর, গ নম্বরে আছে 39, 65। 39কে ভেঙে নেব, 39কে ভাঙলে হবে 3 দিয়ে ভাঙবে এটা, 3 13 39। আর 65কে ভেঙে নেব, 65কে ভাঙলে হবে, এটা দেখো 3 দিয়ে ভাঙা যাবে না, এটা যাবে 5 দিয়ে ভাঙা যাবে, তো 5 13 65। এখন দেখো আর 13 ভাঙা যাচ্ছে না, তো 39 সমান পেলাম 3 গুণিত 13, আর 65 সমান পেলাম 5 গুণিত 13। এখন লিখে নেব অতএব গসাগু, অতএব গসাগু সমান, গসাগু দেখো 3 13 মিলছে, 13 বসিয়ে নিলাম। অতএব লসাগু, লসাগু বসিয়ে নেব, যেটা মিলছে সেটা প্রথমে বসাবো, 13 মিলছে, এবার 3 মিলছে না আর 5 মিলছে না, বসিয়ে নিলাম। এখন লিখে নেব অতএব সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল সমান, সংখ্যা দুটি ছিল 39 গুণিত 65। দেখো 39কে ভেঙে পেয়েছি 3 গুণিত 13, 65কে ভেঙে পেয়েছি 5 গুণিত 13। আবার দেখো গসাগু সমান যেটা পেয়েছি 13, 13 বসিয়ে নিলাম। এবার লসাগু সমান পেয়েছি 13 গুণিত 3 গুণিত 5, তো 3 পাচ্ছি প্রথমে, 5 আর 13। দেখো এটা কিন্তু এখানে আছে 3 5 আর 13। তো কি পাচ্ছি দেখো, এটা হচ্ছে গসাগু, তো লিখে নেব গসাগু গুণিত এটা হচ্ছে লসাগু, ঠিক আছে, এটা হচ্ছে লসাগু। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে 12 গুণিত কমা 18। প্রথমে 12কে ভেঙে নেব, 12কে ভাঙলে হবে 6 দিয়ে 12, এটা হচ্ছে 3 দিয়ে 6। 18কে ভেঙে নেব, এটা হচ্ছে 9 দিয়ে 18 আর 3 তিরিকে 9। 12কে ভেঙে পেলাম 2 গুণিত 2 গুণিত 3, 18কে ভেঙে পেলাম 2 গুণিত 3 গুণিত 3। অতএব দেখো লিখে নেব গসাগু তোমরা নির্ণয় গসাগু লিখতে পারো। গসাগু, গসাগু সমান দেখো পাচ্ছি কি মিলছে, 2 মিলছে, আর কি মিলছে, 3ও মিলছে কিন্তু, ঠিক আছে, যেটা মিলবে সেটা বসাবে, আর কিছু মিলছে না, তো এটি গুণ করে বসে নেব, 3 দুগুণে 6, এটা হলো গসাগু। এখন লিখে নেব অতএব লসাগু, অতএব লসাগু সমান যেটি মিলছে সেটি বসে নেব, 2 মিলছে, 3 মিলছে, আর একটি 2 আর একটি 3 মিলছে না, এটি গুণ করে বসে নেব, 3 দুগুণে 6, 6 দিয়ে 12, আর 3 12 হচ্ছে 36। এবার লিখে নেব যে সংখ্যা দুটি গুণফল, অতএব সংখ্যা দুটির গুণফল, গুণফল সমান 12 গুণিত 18। দেখো 12কে ভেঙে পেয়েছিলাম 2 গুণিত 2 গুণিত 3, 2 2 আর 3। 18কে ভেঙে পেয়েছি 2 3 আর 3। প্রথমে গসাগুটা বসিয়ে নেব। গসাগু দেখো 2 গুণিত 3 পেয়েছি, 2 গুণিত 3। এবার দেখো আমি লসাগুটাকে এক জায়গায় বসিয়ে নেব। তো এই 2 বেঁচে থাকছে, এটা 3 তো বসিয়েছি, আর এটি বেঁচে থাকছে 2 গুণিত 3 গুণিত 3। এখন দেখো দুটো 2 আর দুটো 3 কিন্তু মিলে যাচ্ছে, এটা হচ্ছে তোমার গসাগু। তো এটাকে আমি ঘিরে নিতে পারি, দুটো আছে এক জায়গাতে, এটা ঘিরে দিলাম। তো এটা হলো গসাগু, এটা হচ্ছে লসাগু। তো লিখে নেব গসাগু, গসাগু গুণিত লসাগু। এখন দেখো এবার তোমাদের করে দেখাচ্ছি। এবার দেখো 2 নম্বর অঙ্ক। দেখো 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে গসাগু কথাটির পুনরূপ লিখি। তো দেখো উত্তর দিয়ে আমি লিখে নেব গসাগু কথাটির পুনরূপ। গয়ে হবে গরিষ্ঠ, গরিষ্ঠ, দন্তস্ব 11 হবে সাধারণ, সাধারণ, আর গয়রসিত হবে গুণনীয়ক। এবার দেখো 3 নম্বর। দেখো 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে লসাগু কথাটির পুনরূপ লিখি। তো দেখো লসাগু কথাটির পুনরূপ কি হবে? লয় হবে লঘিষ্ঠ, লঘিষ্ঠ, আর দন্তস্ব আকার হবে সাধারণ, সাধারণ, গয়রসিত হবে গুণিতক, গুণিতক। দেখো কি বোঝা গেল, গুণনীয়কের গরিষ্ঠ, গরিষ্ঠ মানে কি, গুণকের মধ্যে সবথেকে বড়টা হবে গসাগু, গুণিতকের মধ্যে সবথেকে ছোটা হচ্ছে লসাগু। লঘিষ্ঠ মানে ছোট, গরিষ্ঠ মানে হচ্ছে বড়। ঠিক আছে, এবার দেখো 4 নম্বর। দেখো 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে 4 8 12 এর লসাগু কত। তো এটাকে আমি একসাথে লসাগু করে নিচ্ছি, তোমরা একটা একটা করে উৎপাদকের সাথে ভেঙে কিন্তু লসাগু বের করতে পারো, একসাথে করলে বেশি সুবিধা। দেখো তিনটে সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে সেই সংখ্যাতে ভাগ করব। তিনটে সংখ্যা দেখো জোড় সংখ্যা আছে, 2 দিয়ে ভাগ চলে যাবে, 2 দিয়ে 4, 4 2 8, আর 6 2 12। আবার দেখো এই তিনটে সংখ্যা কিন্তু 2 দিয়ে ভাগ যাবে, 2 1 2, 2 2 4 আর 3 2 6। এখন দেখো আর কিন্তু ভাগ যাচ্ছে না, তিনটে সংখ্যা, দুটি সংখ্যাও কিন্তু ভাগ যাচ্ছে না, দুটি সংখ্যা যদি ভাগ যেত ভাগ করতে পেতাম। এখন লিখে নেব অতএব লসাগু, অতএব লসাগু সমান সম্পূর্ণটা বসাতে হবে 2 গুণিত 2 গুণিত 1 বসার প্রয়োজন নেই, গুণিত 3। এখন দেখো এটি গুণ করে নেব, 2 2 4, 4 2 8, 8 3 8 24। ঠিক আছে, এবার দেখো 5 নম্বর। দেখো 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত। দেখো তোমাদের আমি বোঝাচ্ছি, দেখো কি হবে, দুটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে বলে যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় তাকে বলা হয় মৌলিক সংখ্যা। ধরো 5 একটি মৌলিক সংখ্যা, 7 একটি মৌলিক সংখ্যা, এই দুটো যদি আমি গসাগু করতে যাই, গসাগু কী হবে, দুটো কিন্তু 1 দিয়ে ভাগ যাচ্ছে, 1 হলো গসাগু তোমার। ঠিক আছে, তো দুটি মৌলিক সংখ্যা গসাগু কত হবে 1। তো লিখে নেব উত্তর, দুটি মৌলিক সংখ্যার গসাগু 1। ঠিক আছে, এবার দেখো 6 নম্বর। দেখো 6 নম্বর বলা হয়েছে দুটি মৌলিক সংখ্যার লসাগু কত। দেখো এখানে দুটি মৌলিক সংখ্যা আছে, এই লসাগু কত হবে, লসাগু মানে এই সম্পূর্ণটা গুণ, মানে কি বোঝা যাচ্ছে যে দুটি সংখ্যার গুণফল। লিখে নেব, দেখো দুটি মৌলিক সংখ্যার লসাগু হলো সংখ্যা দুটির গুণফল। ঠিক আছে, এবার দেখো 7 নম্বর। দেখো 7 নম্বর বলা হয়েছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত। তোমরা কিন্তু পরীক্ষায় প্রশ্ন ঢুকবে না, সরাসরি দাগের মধ্যে উত্তর করবে। ঠিক আছে, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত। যদি দুটি সংখ্যাকে, যে কোনো দুটি সংখ্যাকে যদি আমি গসাগু করি আর তার যদি উত্তর 1 বেরোয়, ধরো সংখ্যা দুটি যদি একটি ধরো মৌলিক, একটি ধরো মৌলিক আর একটি ধরো যৌগিক আছে, এখন যদি এই দুটো সংখ্যাকে যদি আমি গসাগু করি, গসাগু করে যদি উত্তর 1 বেরোয়, ঠিক আছে, তবে কিন্তু কি হবে যে এরা হচ্ছে পরস্পর মৌলিক। তো কি বোঝা যাচ্ছে, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1 হবে। লিখে নেবো, দেখো তো লিখব দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1। ঠিক আছে, এবার দেখো 8 নম্বর। দেখো 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। তো দুটি পরস্পর মৌলিক সংখ্যা, ধরো একটি হচ্ছে 5, একটা মৌলিক সংখ্যা, আর একটা ধরো আমি যৌগিক সংখ্যা বসে নিচ্ছি 12। এই দুটি সংখ্যা যদি আমি লসাগু বের করি, তো লসাগু দেখো করা যাচ্ছে না, দুটোকেই একই সংখ্যাতে ভাগ যাচ্ছে না, তাই দুটো সংখ্যা গুণ করতে হবে। অতএব কী দাঁড়াচ্ছে যে দুটি পরস্পর মৌলিক সংখ্যা লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। তো লিখে নেবো, দেখো উত্তর দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু, তবে এটা ঢুকবে না, ঠিক আছে, রাব লসাগু সংখ্যা দুটির গুণফল।
ঠিক আছে, এবার দেখো 9 নম্বর। দেখো 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু 5 ও লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত? এই প্রশ্নটি পরীক্ষায় প্রচুর পড়ে, তোমরা কিন্তু এটা ভালো করে মনে রাখবা, স্টার দিয়ে রাখবে। ঠিক আছে, দেখো আমি তোমাদের করে দেখাচ্ছি। তো প্রথমে দেখো আমি অঙ্কটা সাজিয়ে নিচ্ছি। তো লিখে নেব যে দুটি সংখ্যার গসাগু 5 ও লসাগু 60। এবার লিখবো দেখো একটি সংখ্যা 15, এখানে হলে লিখবো না, ঠিক আছে। এবার দেখো আমি কি বের করছি, উত্তরটা লিখে নিচ্ছি। দেখো ভালো করে তোমরা মনে রাখবে, লিখবে আমরা জানি সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল গসাগু গুণিত লসাগু, গসাগু গসাগু গুণিত লসাগু। ঠিক আছে, তো দেখো গসাগু ছিল 5 আর লসাগু পেয়েছি এখানে 60। এখন এই দুটো সংখ্যা আমি গুণ করে নেব। তো 5কে 60 দিয়ে গুণ করলে হবে 300। এটা হলো যে দুটি সংখ্যার গুণফল। এটা কিন্তু যে দুটি সংখ্যার কথা বলা হয়েছে সেই দুটি সংখ্যা এখানে দেওয়া নেই, তাদের গসাগু দেওয়া আছে, লসাগু দেওয়া আছে। তাই সংখ্যা দুটির গুণফল হবে গসাগু গুণিত লসাগু, মানে 300 হবে। যেটা উদ্দিষ্ট সংখ্যার কথা বলা হয়েছে, যেটা সংখ্যা নেই এখানে দুটো সংখ্যা, তাদের গুণফল কিন্তু 30 এখানে। তো একটি সংখ্যা কিন্তু 15, দুটি সংখ্যার কথা বলা হয়েছে, একটি সংখ্যা 15 দেওয়া আছে, আরেকটি সংখ্যা বের করতে হবে। অতএব লিখতে হবে যে একটি সংখ্যা 15 দেওয়া আছে, তো লিখতে অতএব অন্য সংখ্যাটি হবে, অন্য সংখ্যাটি হলো সমান এই 300কে ভাগ করতে হবে 15 দিয়ে। এখন দেখো এই 300কে 15 দিয়ে ভাগ করলে হবে 15 দুয়ে 30, মানে 20 হবে। বুঝতে পারলে? এটা হলো উত্তর।
দেখো এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের এই পৃষ্ঠার প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।